এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো, মা বাবা এসো, বাবা সব দেবী এসো, মা বাবা এসো, বাবা সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসে ভোগ গ্রহণ করো মা, বাবা এসে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই এসে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এসে ভোগ গ্রহণ করো, সব দেবী এসে ভোগ গ্রহণ করো। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्।
আজ বুধবার, আজ শিবরাত্রি পুজো।
সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ।
সকালবেলার ভিডিওটা নিয়ে চলে এসেছি। পুজো দেওয়া হচ্ছে। তুলসী গাছে ধূপ ধুনো দেওয়া হয়ে গেছে, নিচে ঘরগুলোতেও ধূপ ধুনো দেওয়া হয়ে গেছে।
ॐ त्र्यम्बकं यजामहे उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ नमः Shibayan। ॐ नमः Shibayan। নমঃ Shibayan। উপরে দেখাবি। ওম নমঃ Shibayan। ওম নমঃ Shibayan। ওম নমঃ Shibayan। ওম নমঃ Shibayan। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। বসন পরমা, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পরমা। চন্দনে তোর চিত যাবা করে দিব আমি গো। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মাগো, বসন পর মা। কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী। কাটালে যে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পরমা। ওর শীতের ধীর ধারা, গলে মুন্ডুমালা, এ বুকে চেয়ে দেখো করো তালে বোঝা। মাথায় সোনার মুটুক যে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পরমা পর, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পরমা।
ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভালো থেকো, শরীরের যত্ন নিও। সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো মা। দিদা ভালো আছো? এই পুজো শেষ হলো দিদা। দিদা পুজো শেষ হয়ে গেল, এই পুজো শেষ হলো। আর আপনার যে আর একটা যে মেয়ে আছে আমি তো জানি না দিদা, সে মেয়েটা কি মুখের ভাষা, তোমাকে খুব ভালোবাসে তো দিদা। হ্যাঁ দিদা, আর কি বলবো দিদা, জীবনে তো ভিডিওতে আসতে চাইনি, তোমার জন্য আজকে এলাম। আর দ্বিতীয় দিন তো ভিডিও করবো না, ছেড়ে দেবো ভাবছি। হ্যাঁ, তোমাদের জন্য ভিডিও আর করা যাবে না, আর ইউটিউব থেকে ভিডিও করবো না। খুশি থেকো, ভালো থেকো দিদা। তোমার যে আর একটা মেয়ে কি ভাষা কালকে দিল, হ্যাঁ সে যা ইচ্ছা তাই, যে তোমার আর একটা যে মেয়ে আছে কি করে জানবো মেয়ের ভাষা এরকম।
সে আবার তো মুখটা তো বেঁকিয়ে বেঁকিয়ে কথা বলে, তোমার মতন ঠিক হয়েছে। তুমি যেরকম মুখটা বেঁকিয়ে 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 একটু কথা বলো, তোমার মেয়েও তো অমনি মুখটা একটু বেঁকিয়ে বেঁকিয়ে কথা বলে। হ্যাঁ, আবার তয়া তয়া তয়া। ঠিক আছে দিদা, ভালো থেকো, সুখে থেকো। আজকে শিবরাত্রি, হ্যাঁ, ভালো করে ভোলে বাবার মাথায় জল ঢেলো, যাতে আমার দাদুটা ভালো থাকে। হ্যাঁ, আর চার পোর তো পুজো হয়, চার পোর না তিন পোর? হ্যাঁ, তা তিন পোরে জল ঢেলো কিন্তু দিদা, তোমার কাছে আমার অনুরোধ, তিন পোর জল ঢেলো আর একটা মোমবাতি দিয়ে প্রার্থনা করো যেন আমরা একদম ভস্ম হয়ে যাই তোমার অভিশাপে, তোমার অভিশাপে যেন আমরা ভস্ম হয়ে যাই, আর এই যে তোমার মেয়ের অভিশাপে যেন ভস্ম হয়ে যায়। হ্যাঁ, একটা প্রদীপ জ্বেলো, আর তাও ঘিয়ের প্রদীপটা জ্বেলো, একটু ঘিয়ের প্রদীপ জ্বালবে, মনস্কামনা করবে আমাদের যেন ভস্ম হয়ে যায়। দিদা, দাদু ভালো থেকো, দাদু ভালো থাকবে, দিদা ভালো থাকবে, আর দিদা নাতি নাতনি সবাই ভালো থেকো। এই পৃথিবী জগতে মানুষ সবাই ভালো থেকো, এই জগতে যত মানুষ আছে সবাই ভালো থেকো। কমিটি হয়েছে।